আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন সৌদি আরবে এখন আসতে হলে আপনাকে আপনার কাজের সার্টিফিকেট নিয়ে আসতে হবে। এখন আমাকে অনেকে মানে রিকোয়েস্ট করছে, অনেকে এস এম এস করছে, অনেকে ফোন দিয়ে বলছে যে ভাইয়া কাদের বর্তমানে সার্টিফিকেট লাগবে আর কাদের বর্তমানে সার্টিফিকেট লাগবে না, অবশ্যই আপনি ভিডিওতে বলবেন। আজকের এই ভিডিওতে আমি পুরোটা ক্লিয়ার ক্লিয়ার করব কাদের সার্টিফিকেট লাগবে আর কাদের সার্টিফিকেট লাগবে না। অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেন পরবর্তী ভিডিও সবার আগে যাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা বাজিয়ে রাখবেন। তো দেখেন, যাদের ভিসা হয়ে গেছে, যারা ভিসা হাতে পেয়ে গেছেন তাদের কিন্তু সার্টিফিকেট লাগবে না। আর যারা এখনো আপনারা ভিসা হাতে পান নাই, আপনাদের কিন্তু অবশ্যই অবশ্যই বাধ্যতামূলক সার্টিফিকেট লাগবে। এখন আপনি ওই সার্টিফিকেটটা আপনার এজেন্সির সাথে আপনারা কথা বলবেন, আপনার এজেন্সি আপনাকে সাহায্য করবে ওই সার্টিফিকেট পাওয়ার জন্য। তো অবশ্যই বুঝতে পারছেন, অনেকে আমাকে বলছে ভাইয়া যারা যাদের মোফা হয়ে গেছে তাদের কি সার্টিফিকেট লাগবে? অবশ্যই লাগবে। আপনার মোফা হয়েছে, মোফা কি ভিসা? মোফা তো ভিসা না। যাদের মোফা হয়েছে তাদেরও কিন্তু সার্টিফিকেট লাগবে। আর যাদের ভিসা হাতে চলে আসছে তাদের কিন্তু সার্টিফিকেট লাগবে না, কারণ তারা হাতে পেয়ে গেছে আর তাদের ভিসা। যারা নতুন করে অ্যাপ্লাই করবে তাদের তাদের কিন্তু কাজের সার্টিফিকেট লাগবে। ওই সার্টিফিকেট ছাড়া কিন্তু আপনি সৌদি আরবে যাইতে পারবেন না, আপনাকে সৌদি আরবে এম্বাসি ভিসা দিবে না। তো অবশ্যই বুঝতে পারছেন। আর কিভাবে আপনি কাজের সার্টিফিকেট নেবেন, অবশ্যই আপনার এজেন্সির সাথে কথা বলবেন। আপনার এজেন্সি আপনাকে পঞ্চাশ ডলার দিয়ে এক জায়গায় ভর্তি করবে, ওইখান থেকে আপনাকে দক্ষতা দিয়ে আপনার সার্টিফিকেটটা নিতে হবে। তো অবশ্যই বুঝতে পারছেন, সার্টিফিকেট ছাড়া কিন্তু সৌদি আরবে আসতে পারবেন না। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, অন্যকে জানার জন্য সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।